জাপানি মহিলারা তাদের স্বামীদের পরকীয়া থেকে আটকানোর জন্য প্রতিবার বাইরে যাওয়ার আগে তাদের স্বামীর উরুর উপর ময়দা মাখিয়ে দিত। এই ময়দাগুলি ছিল পুরুষের সততার প্রতীক। যখন স্বামী কাজ থেকে বাড়ি ফিরত, স্ত্রী সাথে সাথে তার প্যান্ট খুলিয়ে পরীক্ষা করত। যদি দেখা যেত যে ময়দা একটু কমে গেছে, তার মানেই হলো স্বামী তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই স্ত্রীর এই পরীক্ষা থেকে বাঁচার জন্য এই পুরুষরা বাইরে কুকর্ম করার পর ঠান্ডা জল দিয়ে ময়দা ধুয়ে ফেলত এবং তারপর আবার নতুন করে ময়দা লাগিয়ে নিত। লোকটি বাড়ি ফিরে খুব আত্মবিশ্বাসের সাথে স্ত্রীর পরীক্ষার জন্য প্রস্তুত হতো, কিন্তু স্ত্রী যা করলো তার জন্য সে প্রস্তুত ছিল না। স্ত্রী সরাসরি আঙ্গুল দিয়ে একটু ময়দা নিয়ে মুখে পুরে দিল, আর সাথে সাথে সে বুঝতে পারল যে কিছু একটা গন্ডগোল আছে। তাই সে নিশ্চিত হওয়ার জন্য আবার একটু ময়দা নিয়ে চেখে দেখলো, আর ফলাফল ঠিক তাই হলো যা সে ভেবেছিল। স্ত্রী সাথে সাথে নিশ্চিত হয়ে গেল যে তার স্বামী অবশ্যই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। স্বামী তো কিছুই বুঝতে না পেরে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে লাগলো। তখন স্ত্রী তাকে আসল সত্যিটা বলল। সে আগেই বুঝতে পেরেছিল যে তার স্বামী বাইরে থেকে ময়দা ধুয়ে নতুন করে লাগিয়ে আসতে পারে, তাই সে আগে থেকেই ময়দার মধ্যে নুন মিশিয়ে রেখেছিল। কিন্তু লোকটির শরীর থেকে পাওয়া ময়দায় কোনো নোনতা স্বাদ ছিল না। এতেই প্রমাণ হয়ে গেল যে সে বাইরে কুকর্ম করে এসেছে। আর সেখানকার প্রথা অনুযায়ী যে পুরুষ পরকীয়া করে তাকে শুধুমাত্র অন্তর্বাস পরিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, আর স্ত্রীকে ধোঁকা দেওয়ার এটাই হলো শেষ পরিণাম। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।